ডায়াবেটিস কাদের কাদের আছে হাত উচু করেন তো ডায়াবেটিস ওরে বাবা শোনেন যাদের ডায়াবেটিস আছে ডায়াবেটিস বানানটা ইংরেজি কি দিয়ে শুরু ডি ডি দিয়ে একটা আগে খুব হইতো ডায়রিয়া আছে না ডায়রিয়া ডায়াবেটিস রোগের যদি ডায়রিয়া হয় তার সামনে আর দুইটা ডি আছে একটা হচ্ছে ডক্টর আর একটা হচ্ছে ডেথ ডায়াবেটিসের রোগী ডায়রিয়া হয়েছে একদম এমবিবিএস থেকে শুরু করে যারা ডক্টর তাদের কাছে যাবেন নিজে বাসায় মাস্তানি করে সেলাইন টেলাইন বেশি খাওয়ায় কম বেশি করে একদম আল্লাহ না করুক একদম ডেথ ডায়াবেটিসের রোগী কখনোই কখনোই ডায়রিয়া হইলে বাসায় নো ট্রিটমেন্ট ডক্টরের কাছে যাবেন ডক্টর দেখে যেই অনুযায়ী দিবে আপনি প্লাস মাইনাস বুঝবেন না আমি খালি যেইটা বললাম সেইটুক বেশি মাস্তানি করলে শেষ হয়ে যাবেন আমার খুব কাছের বন্ধুর মানে আমার ছোট ভাইয়ের বন্ধুর হচ্ছে যে বাবা এরকম করে মারা গেছে আমার এত কষ্ট লাগছে আমি ওই সময় মানে ছিলাম না যে যা হেল্প করবো জাস্ট ভুল মানে হচ্ছে যে একটা ইয়ার কারণে মারা গেছে আল্লাহ যদি উনি অন্য ধর্মের যাই হোক কিন্তু হচ্ছে যে ভালো লোক ছিলেন যে জিনিসটা জন্ডিস কারো কারো হয়েছে জন্ডিস আচ্ছা একটা জিনিস বলি জ্বর হইলে কি খান আপনার জ্বর হ্যাঁ যদি কারো জন্ডিস হয় আর ওই সময় যদি তার জ্বর হয় প্যারাসিটামল খাইলে কলিজা আছে না লিভার একেবারে পশিয়া ব্রেন নষ্ট হয়ে যেতে পারে এই জন্য যার জন্ডিস ওই সময় যদি তার জ্বর হয় ভুলেও প্যারাসিটামল খাবে না হারাম হারাম বলতে জন্য জন্য শরীরের এটা করবেন না ওই যে অনেকে কয় না ওষুধের দোকানে গেলাম ডাক্তার প্রেসক্রিপশন দেখে দেখি তো ডাক্তার হয়ে গেছে শোনেন ওষুধ কোন জায়গায় দেওয়া যাবে এটা সবাই জানে কোন জায়গায় দেওয়া যাবে না এটা হচ্ছে ডাক্তারই কোন জায়গায় যাবে না সেই জায়গায় যদি ওষুধ দেয় আমার এক বন্ধু আছে চেয়ারম্যানের এক ছেলে তার হচ্ছে ভাগিনা এরকম আমি যখন মেডিকেলে পড়ি এরকম জন্ডিস হয়েছে জ্বর ছিল প্যারাসিটামল খাইছে চার পাঁচ দিন খাওয়ার পরে কমে নেয় ওষুধের দোকানদারের কাছে গেছে দোকানদার কাছে ডোজ আরও বাড়ে দেয় বেশি করে প্যারাসিটামল দিছে সন্ধ্যার পরে হচ্ছে যে অবস্থা খারাপ কয়ে যে দোস্ত কী হয়েছে মাথা টাথা কিছু বুঝতেছি না তার হচ্ছে লিভার আছে না লিভার হচ্ছে সহজ করে বলি পচে গেছে পচে ব্রেন ধ্বংস করে ফেলছে ওই রাতটাই পার হতে পারেনি তার আগে মারা গেছে আমি সবসময় প্র্যাকটিক্যাল যেটা ঘটে সেটা বলি শোনেন আল্লাহ আমাদের যে বানাইছে না অন্যরকম আল্লাহ তো খুব পছন্দ করে আমাদের ভুল করব আমরা ঠিক রাস্তায় আসব এবং আল্লাহ এমন অসাধারণ যারা যে কোনো কারণে খারাপ রাস্তায় গেছেন যেই খারাপের রাস্তায় যান বুঝেন না নিরানব্বই এর শক্তি আল্লাহর পবিত্র নামের শক্তি এমন আপনি জাস্ট তিনটা সপ্তাহ যদি কষ্ট করেন যে কোনো খারাপ অবস্থা থেকে আপনি ফিরে ভালো অবস্থায় আসতে পারবেন যে কোনো খারাপ অবস্থায় তাহলে কাজটা কি সেটা বলি যে যেই যেই রকম হচ্ছে নেশার মধ্যে আছেন এইটার জন্য শোনেন প্রথম সপ্তাহ খুব কষ্ট হবে এক সপ্তাহ কষ্ট করতে হবে কেন কারণ ওই যে দুই নাম্বারই করছেন একটা হবে জিনিস আব্বা সাথে খারাপ ব্যবহার করলে তো তো কি সেটা গেলে আছে পাবেন নামে যাওয়ার আগে আল্লাহ দুজক দেখাই দিবে ভালো করে যে দেখ বিশ্বাস হয় কিনা কবে আল্লাহ বিশ্বাস যাহার নামে যারা যাবে প্রত্যেকে বিশ্বাস করি যাবে মানে বুঝেন নাই যাওয়ার আগে কবে আল্লাহ একটু মাফ করে দাও কোনো বাধ্য নাই পার হয়ে গেছে এখন ঢুকো আর আব্বা আম্মার সাথে বেয়াদবি খারাপ ব্যবহার করলে দুনিয়ায় সেটা শাস্তি পাবেন আর যদি ভালো কাজ করেন দুনিয়া আল্লাহ রহমত করবে এবং আমি তো নিজে দেখছি আমার দাদি আমার আব্বা বলে গেছে আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আমি নিজে দেখি আমি বাবা এটা তো বুঝে গেছি এবার তাহলে মেকানিজম তো গেছে যে আব্বা আম্মার দোয়া সবার আব্বা আম্মা যার হ্যাঁ আল্লাহ না করে আব্বা আম্মা নাই তাহলে আত্মীয় স্বজনের মধ্যে যারা আব্বা আম্মার খুব কাছের ছিল তাদের সাথে ভালো সম্পর্ক রাখেন আর একটা জিনিস যেটা বলছে তিন সপ্তাহের মধ্যে প্রথম সপ্তাহ কষ্ট হবে কারণ খারাপ কিছু করছেন দ্বিতীয় সপ্তাহে আস্তে আস্তে কষ্টটা কমবে তৃতীয় সপ্তাহে মনে হবে এত খারাপ কাজে আমি কিভাবে ছিলাম ওই আফসোসটা হবে তৃতীয় সপ্তাহে এবং আস্তে আস্তে খারাপ জিনিসটা আর ভালোই লাগবে না মনে হবে যে এটা থেকে একদম নিজেকে দূরে সরাই ফেলি তাহলে আমরা একদম শেষের দিকে আসছি সামেন সবচেয়ে দামি একটা খাবার বলছিলাম মধুর সাথে কি মিশাইতে হবে বলেন দেখি কে হ্যাঁ টক দই মধুর সাথে টক দই আচ্ছা বলেন তো মধুর সাথে টক দই মিশাইলে ওইটা সবচেয়ে ভালো হবে রাতে ঘুমানোর আগে চিন্তা করবেন যে ইনশাল্লাহ আমি যেটা হইতে চাই হয়ে গেছি সকালে ঘুম থেকে উঠে যেটা হইতে হয়ে গেছি রিভিশন দিবেন নাম্বার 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 দিন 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 আছে এক সাত আরও অনেকে কয় না এ স্মার্ট এ স্মার্ট না এটা ইন্টারেস্টিং জিনিস বলি আপনার কানটা ধরেন তো কান কানের লতি কানের লতির সাথে আপনার যে শোল্ডার আছে না শোল্ডার ঘাড় এইটা দূরত্ব যত বেশি তত আপনি স্মার্ট তত আপনি কনফিডেন্স আমরা যে বসার সময় কই না যে একটা স্মার্ট হইতে বসতো স্মার্ট যদিও আমি এইটা মাইকটা খুচর মুচর করতেছে কারণ আমি ডাকতে গেলে টাইম লস হবে এই জন্য আর ডাকতেছি না এই যে এই যে আপনি যখন বসবেন আপনি খেয়াল করবেন এই যে কানের লতি কানের লতি এবং শোল্ডার কানের লতি এবং শোল্ডার এই দুইটা যত যত দূরত্ব বেশি তত আপনি স্মার্ট চেষ্টা করবেন আচ্ছা বুঝতে পারছি আরবিতে দেখেন না অ্যাটেনশন এইটা আর এইটা অনেকে কয় না চেহারা সুন্দর করব আছে কিন্তু চেহারা সুন্দর করার জন্য প্লাস্টিক সার্জারি আছে না ছোট্ট একটা কাজ করে ছোট্ট কাজ কি জানেন আপনার যে উপরের যে ঠোঁট আছে না ঠোঁট আর এই যে চোখের যে নিচের লাইন এইটার মধ্যে একটা দূরত্ব আছে এইটার একটা স্পেশাল রেশিও আছে ওই রেশিওটা যদি ঠিক করে দেওয়া যায় বাস আপনি গেম চেঞ্জ হয়ে যাবে তখন দেখা যাবে আপনার চেহারা চেঞ্জ হয়ে গেছে আচ্ছা হস করতে মানুষ কোথায় যায় বিজ্ঞানীরা সেদিন পড়লাম যত পরী অবাক হয়ে যায় এই যে উদ্ধাকাশ আছে না ওইটার সাথে পৃথিবীর একটা কানেকশন হওয়ার একটা টাওয়ার আছে টাওয়ার ওই টাওয়ারটা হচ্ছে মক্কা বিজ্ঞানীরা দেখতেছে সারা পৃথিবীতে মক্কা যে জায়গায় আছে আচ্ছা শোনেন সহজ করে বুঝাই পৃথিবী আছে না পৃথিবী কিন্তু একটা বড় চুম্বুকের মতো চুম্বুক কিসের মতো চুম্বুকের মতো একটা চুম্বকে যেদিকে রাখেন উত্তর দক্ষিণ হবে এরকম পৃথিবীর উত্তরের সাথে চুম্বকের দক্ষিণ পৃথিবীর দক্ষিণের সাথে চুম্বকের উত্তর এটার একটা হিসাব আছে মক্কা শরীফে চুম্বকের বিচ্ছুতি এটা একদম জিরো মক্কা শরীফ যে আল্লাহর একটা চোজ করে আল্লাহর যে একটা স্পেশাল পছন্দের জায়গা সেইটা বিজ্ঞানীরা এখন দেখতেছে যে মক্কা আচ্ছা মক্কা শরীফে যারা হজ করছে কয় না খুব ভালো লাগে এ না কেন ভালো লাগে না মক্কা শরীরে ভালো লাগে কেন জানেন কারণ ওইখানে ইলেকট্রোম্যাগনেটিক যে ফোর্স আছে সহজ করে বুঝাই এই যে আপনার মোবাইলের টাওয়ার আছে না আরও সহজ করে মোবাইলে আপনি পনেরো মিনিট কথা কইছেন মাথা গরম হয় না ইলেকট্রোম্যাগনেটিক ফোর্স এইরকম এই যে মোবাইলের টাওয়ারের নিচে আপনি কথা বলবেন দেখবেন যে ইলেকট্রোম্যাগনেটিক ফোর্স আপনার মেজাজটা গরম করে দিবে তখন দেখবেন যে এই যে ঘুম আসে না কেমন জানি শরীরটা একটু ম্যাচ ম্যাচ করে খোসর মোসর লাগে মেজাজটা খিটখিট হয় এইটা হচ্ছে ইলেকট্রোম্যাগনেটিক ফোর্স দুইটা জায়গা আছে যে দুইটা জায়গায় গেলে ইলেকট্রোম্যাগনেটিক ফোর্সটা আস্তে আস্তে কমেছে আপনি শান্তিতে থাকবেন তার মধ্যে একটা হচ্ছে কি জানেন মক্কা শরীফ তো বলছি আর একটা হচ্ছে ইলেকট্রোম্যাগনেটিক ফোর্স ফোর্সকে হচ্ছে নিউট্রালাইজ করে সমুদ্র সৈকতে গেছেন কারা কারা হাতুসু করেন তো ভালো লাগছে না খারাপ যতবার যাবেন ভালো লাগবে কারণ কি এই যে ইলেকট্রোম্যাগনেটিক ফোর্স সেইটাকে নিউট্রালাইজ করে আর আব্বা আম্মার সাথে শাস্তি পাবেন আর যদি ভালো কাজ করেন দুনিয়া আল্লাহ রহমত করবে এবং আমি তো নিজে দেখছি আমার দাদি আমার আব্বা বলে গেছে আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আমি নিজে দেখি আমি বাবা এটা তো বুঝে গেছি এবার তাহলে মেকানিজম অ্যাকশন তো বোঝা গেছে যে আব্বা আম্মার দোয়া সবার আব্বা আম্মা যার হ্যাঁ আল্লাহ না করে আব্বা আম্মা নাই তাহলে আত্মীয় স্বজনের মধ্যে যারা আব্বা আম্মার খুব কাছের ছিল তাদের সাথে ভালো সম্পর্ক রাখেন